বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট 196 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং এটিতে 18 থেকে 30 বছরের ভেতর বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন আমরা বিস্তারিত অর্থাৎ শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, আবেদন করতে কত টাকা লাগবে এবং কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি সম্পর্কে জেনে নেই। বাংলাদেশ বর্ডার গার্ড এটিতে মোট 19টি পদ রয়েছে। আমরা নিচের দিকে উপরের দিকে যাই, অর্থাৎ 19 নাম্বার থেকে আস্তে আস্তে উপরের দিকে যাই। 19 নাম্বারে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী, এটির বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে লোক নেবে 22 জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জিএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর 18 নম্বর আছে বাবুর্চি, এটি বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 80 জন। এটিতেও জিএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর 17 নম্বর আছে মেস ওয়েটার, এটি বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 3 জন। আর এটি শিক্ষাগত যোগ্যতাও হচ্ছে জিএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর 16 নম্বরে আছে মালি, এটি বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 3 জন। এটিতেও শিক্ষাগত যোগ্যতা এই আগের মতন সেম, জিএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর 15 নাম্বার আছে আয়া, এটির বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 3 জন। এটিতেও জিএসসি পাশ করলে আবেদন করা যাবে। এরপর 14 নম্বর আছে অফিস সহায়ক, এটির বেতন স্কেল হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 4 জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জিএসসি পাস। এরপর 13 নম্বর আছে ওয়ার্ড বয়, এটির বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 3 জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা সেম, জিএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এরপর 12 নম্বর আছে লস্কর, এটি বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এটিতে লোক নেবে 2 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হলো জিএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। এর সাথে সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 11 নম্বর আছে বুট মেকার, এটি বেতন হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা। এটিতেও লোক নেবে 3 জন। এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জিএসসি পাস। এর সাথে সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 10 নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এটির বেতন হচ্ছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এটিতে লোক নেবে 12 জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, সাথে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস কিন্তু আপনাদের সায়েন্স থাকতে হবে, সাথে অবশ্যই 3 পয়েন্ট। আর কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিশিয়ান কোর্সে সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এখানে। এরপর 9 নম্বরে আছে সহকারী ওবিএম ড্রাইভার। এটি বেতন হচ্ছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এটিতে লোক নেবে ৯ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এর সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট কাজে অনন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৮ নম্বরে আছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এটি বেতন স্কেল হচ্ছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এটিতে লোক নেবে ১৩ জন। আর এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষায় এবং অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাদের এসএসসিতে বিজ্ঞান বিভাগ থাকতে হবে, সেখানে পয়েন্ট হতে হবে 3 পয়েন্ট এবং ইন্টারে আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে 2.50 থাকতে হবে। আর এর সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৭ নম্বরে আছে কার্পেন্টার। এটি বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে ৭ জন। আর এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৬ নম্বরে আছে যানবাহন চালক। এটি বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে একজন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সাথে jeep, microbus, pickup, truck বা অন্যান্য ভারী যানবাহন চালানোর ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৫ নম্বর আছে ড্রাফটসম্যান। এটি বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে ৪ জন এবং এটি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে। এর সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর 4 নম্বর আছে অফিস সহকারী। এটির বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে ৭ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমান পরীক্ষা এবং অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাদের এসএসসিতে 3 পয়েন্ট থাকতে হবে আর এইচএসসিতে 2.50 থাকতে হবে। এর সাথে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। এরপর 3 নম্বরে আছে কমিউনিকেশন টেকনিশিয়ান। এটির বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে লোক নেবে ৫ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২ নম্বর আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা। এটি বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এটিতে লোক নেবে ৩ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এর সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। এরপর ১ নম্বরে আছে ইমাম আরটি। এটির বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এটিতে লোক নেবে ৩ জন এবং এটির শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আর এটিতে আবেদন করার জন্য আপনাদের বয়স সীমা হতে হবে ১/১০/২০২৪ তারিখে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর, আর যারা মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর। আর যাদের অন্য সব কোঠা রয়েছে তাদের ক্ষেত্রে নতুন করে যে কোঠা প্রজ্ঞাপন হয়েছে সেটি অনুযায়ী দেখুন এখানে বলে দিয়েছে কোটা অনুসরণ। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক ৩০ জুলাই ২০২৪ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আর এটিতে আপনারা বিবাহিত ও অবিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি করার জন্য আপনাদের http:/joinborderguard.bgb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমরা আবেদন লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখানে ক্লিক করলে আপনাদের এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপর আপনারা নিচের দিকে যাবেন, এখানে দেখুন লেখা আছে চলমান কোনো বিজ্ঞপ্তি নেই। আসলে আজকে ৩ তারিখ, আর এই আবেদনটি চালু হবে আগামীকাল থেকে ৪ তারিখ। ৪ তারিখে এখানে চলমান কোনো বিজ্ঞপ্তি নেই, এটা থাকবে না। এখানে লেখা আসবে যে আবেদন করুন, আপনারা আবেদন করুন ওই বাটনে ক্লিক করলে পরবর্তী ধাপে নিয়ে যাবে, সেখানে ফর্ম থাকবে, সেই ফর্মটি ফিল আপ করার মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনারা যদি চান কিভাবে আবেদন করতে হয় এ বিষয়ে ভিডিও, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরিপূর্ণ একটি ভিডিও করে আপনাদের দিব। এই যে দেখুন, এখানে দেওয়া আছে আবেদনটি শুরুর তারিখ হচ্ছে 4ই আগস্ট 2024 তারিখ থেকে আবেদনটি চলমান থাকবে 17ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনারা 17 তারিখ পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও এই যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটির পিডিএফ কপির লিঙ্কটিও আমরা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আছে আবেদন পদ্ধতি। এখানে ধাপ আকারে দিয়েছে, যেমন ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4, ধাপ 5, ধাপ 6। এই 6টি ধাপ আপনারা যদি ফলো করেন তাহলে কিভাবে আবেদন করতে হবে এটি আপনারা নিজেরাই বুঝে যাবেন। এখানে খুব সুন্দর করে লিখে দিয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন এই বাটনে ক্লিক করতে হবে, অর্থাৎ ধাপে ধাপে এখানে দিয়ে দিয়েছে। আর এই আবেদনটি আপনাদের বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি নেবে, অর্থাৎ এখানে 100 টাকা থেকে 200 টাকা আপনাদের বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফিটি নেবে। আর ভর্তির সময় আপনাদের যে সকল কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ ছায়াকপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি ও এটি ফটোকপি নেবেন। এরপর সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতা মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে, অর্থাৎ সেটা আপনারা আপনাদের বিদ্যালয় থেকে পেয়ে যাবেন। এরপর আছে অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরির যোগদানের সম্মতিপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ অভিভাবকের সম্মতিপত্র। আপনারা যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে বলবেন অভিভাবকের সম্মতিপত্রের কথা, তাহলে আপনাদের অভিভাবকের সম্মতিপত্রটি টাইপ করে দেবে। আপনারা সেটা নিয়ে আপনাদের পৌরসভায় গিয়ে চেয়ারম্যান দ্বারা সত্যায়িত করে নেবেন, অথবা আপনারা সরাসরি পৌরসভায় গেলেও আপনারা এই অভিভাবকের সম্মতিপত্রটি পেয়ে যাবেন। এরপর আছে সংশ্লিষ্ট পদে কাজ করা বাস্তব অভিজ্ঞতার সনদ মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ এখানে যে সকল পদের জন্য অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে আপনারা সে সকল পদে যদি আবেদন করেন তাহলে আপনাদের অভিজ্ঞতা সনদটি নিয়ে যাবেন। এরপর আছে ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ আপনারা পরিষদে গিয়ে নাগরিক সনদের কথা বললে আপনাদের নাগরিক সনদ দিয়ে দিবে। এরপর আছে প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র 2 কপি। এরপর সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাপপিনকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনারা স্টুডিওতে যেয়ে বলবেন যে আপনাদের ল্যাব প্রিন্ট ছবি লাগবে, তাহলে আপনাদের ল্যাব প্রিন্ট ছবি দিয়ে দিবে। আর সেই ছবির একটিতে চেয়ারম্যান ও ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত করবেন আর 10টি সত্যায়িত ছাড়া নিয়ে যাবেন। এছাড়াও এখানে আছে স্থায়ী চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি বিবাহিতদের ক্ষেত্রে কাবিননামা সহ নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনারা যারা অবিবাহিত আপনারা পরিষদ থেকে অবিবাহিত সনদ তুলে নেবেন, আর যারা বিয়ে করেছেন তারা কাবিননামা নিয়ে যাবেন। এরপর রয়েছে জাতীয় পরিচয়পত্র মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, অর্থাৎ আপনারা জাতীয় পরিচয়পত্রের মূল কপি নেবেন ও সাথে ফটোকপি নিয়ে যাবেন। আর আমাদের every apply BD ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনে চাকরির আবেদন করার নিয়ম সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি অনলাইন সম্পর্কিত কোনো তথ্য বা আবেদনের প্রয়োজন হয় আমাদের জানাতে পারেন, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর সকল চাকরি আপডেট জানার জন্য আমাদের এই এভরি অ্যাপ্লাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।